গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো সকালে জলখাবার বা স্কুলের বাচ্চাদের টিফিন বা বড়দেরও জলখাবার বা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কি বানাবো, কি কি উপকরণ লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিয়েছি পাউরুটি। আমি চার পিস নিয়েছি, তোমাদের প্রয়োজন মতো নেবে। নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা, চাট মশলা, ধনে জিরে, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি হালকা ভেজে। নিয়ে নিয়েছি বেসন আর খাবার সোডা, নুন, লঙ্কার গুঁড়ো, এখানে পেঁয়াজ। এবারে আমি প্রথমে আলুটাকে ভালো করে মেখে নেব আর বেসনটাকেও জলে আমি এক পাতলা বেটার করে নেব। দেখো বন্ধুরা, জল দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়, অল্প অল্প করে জল দিয়ে তৈরি করে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এইভাবে। তারপর আমি আলুটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, বেসনটা ভালো মতন পেঁয়াজের সাথে মিক্সিং করা হয়ে গেল। দেখো ঘনত্বটা এরকম থাকবে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নেব সমস্ত উপকরণ দিয়ে। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবারে আমি পাউরুটির গায়ে গোট পুরো পাউরুটির গায়ে ভালো মতন লাগিয়ে দেব এইভাবে। যতটা প্রয়োজন তোমরা সেইভাবে পুরোটাই দিয়ে দেবে। দেখো বন্ধুরা, লাগানো হয়ে গেছে। এবারে ওর ওপরে এই পাউরুটিটাকে দিয়ে দিতে হবে। এইভাবে ভালো করে বসিয়ে নিতে হবে। তারপর ছুরি দিয়ে এইভাবে আমি চার টুকরো করে নেব, লম্বা লম্বা করে। বাকিটা আছে সেগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রত্যেকটা একই রকমভাবে কেটে নিয়েছি। একটা পাউরুটির উপরে আরেকটা দিয়ে আমি প্রত্যেকটা চার টুকরো করে কেটে নিয়েছি, মানে লম্বা লম্বা করে চার পিস করে কেটে নিয়েছি, আবার কোনোটা তিন পিসও। এবারে আমি এই যে ইয়েটা গোলা হয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো একে একে।
আর কড়াইয়ের তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে, আমি তেলটাকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। টিফিন বলো, বাচ্চাদের, বড়দের জলখাবার সমস্ত, বা কেউ এলে করে দিলে দারুণ লাগবে খেতে। একবার অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে আরেক পিঠ উল্টে দিলাম। আর এই জিনিসটা মানে জলখাবার বলো, স্ন্যাক্স হিসেবে বলো, যে হিসেবে তোমরা ব্যবহার করবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কম উপকরণে আর কম তেলের মধ্যেই ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে আর শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর দেখো ঝটপট খুব তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায় আর খেতেও দারুণ লাগে, কম উপকরণের মধ্যেও হয়ে যায়। এবারে আমি তুলে নেব, বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আগে যেগুলো ছিল দিয়েছিলাম সেগুলো হয়ে গেল। এবারে আমি আবার দিয়ে দিলাম, বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আর দেখো ভেজে তুলে নিলাম, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মুচমুচেও হয়েছে, আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছ। এইভাবে তোমরা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে নেবে। আর এইগুলোকে একই রকমভাবে আমি ভেজে নেব কম তেলের মধ্যে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেল, বাকিগুলো একই রকমভাবে ভেজে তুলে নিয়ে তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়েছে চার পিস পাউরুটি দিয়ে। দেখো ঝটপট তৈরি হয়ে গেল সকালের জলখাবার বা বাচ্চাদের টিফিনের এর ব্যবস্থা, যেটা তোমরা টিফিন হিসেবে ব্যবহার করতে পারো। কী দেবো কী দেবো ভাবে চিন্তা না করে টিফিনেও দিতে পারো, বা জলখাবার হিসেবে বা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্সের হিসেবেও খেতে পারো। দেখো কত সহজে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।